আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা একদমই নতুন, এর আগে ইউটিউবে বোধ হয় এই ভিডিওটা কেউ দেখেননি। চিতই পিঠে বা সাজের পিঠে, যে পিঠেই বলি না কেন, সেই পিঠেটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমরা তো সাজের পিঠে, চিতই পিঠে এগুলো দুধে ভিজিয়েই বেশিরভাগ খেয়ে থাকি, তবে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। পিঠে যদি শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই এই রেসিপিটা করতেই পারেন। সেই জন্য লাগবে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন। পেঁয়াজটাকে দুরকমভাবে কেটে নেওয়া হয়েছে, প্রথমেই দেখিয়ে দিলাম। তারপর পিঠেগুলোকে ছোট ছোট আকারে টুকরো করে নেওয়া হলো, তাতে এটা রান্না করতে বেশ সহজ হবে। খেতে এত টেস্টি হয়, একবার শুধু বানিয়ে দেখুন, তারপর বলবেন যে মাম্পি তুমি একটা দারুণ রেসিপি শেয়ার করেছো। প্রথমে কড়াইতে তেল গরম করে তারপর পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ভেজে নিয়ে একে একে ক্যাপসিকাম আর আরেক রকমভাবে কেটে রাখা পেঁয়াজ, ডিম এইগুলোকে দিয়ে তারপর দিয়ে দেওয়া হলো টমেটো সস। ও প্রথমে কিন্তু এক চিমটে লবণ আর কুচি করে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হলো সয়া সস। ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমরা যেমন চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটি বড় বড় করে, ঠিক ওইভাবে পেঁয়াজটাকে কেটে দেওয়া হয়েছিল। তাতে যখন মুখে পড়ে তখন কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবার একটুখানি জল দিয়ে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। জলটা দেওয়া হয়েছে এই কারণে, তাতে পিঠেগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে জলটা দিলে পিঠেগুলো একটু ভালোভাবে সেদ্ধ হবে, নরম হবে, খেতে এটা দারুণ লাগে। একদিন অবশ্যই ট্রাই করে দেখুন, তারপর আমাকে আপনারাই বলবেন যে একটা দুর্দান্ত রেসিপি তুমি শেয়ার করেছিলে। এরপর ঝোলটা একটুখানি শুকিয়ে গেলে একটু মাখো মাখো ব্যাপার চলে আসলেই নামিয়ে নিন, তাহলেই রেডি হয়ে যাবে একদম দারুণ নতুন একটা রেসিপি। এই রেসিপিটার কী নাম দেওয়া যায় সেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানান। ব্যাস হয়ে গেছে কতটা সহজ বানানো, তো অবশ্যই একদিন ট্রাই করুন। দুধে ভিজিয়ে খেতেও যতটা টেস্টি লাগে, এইভাবে রান্না করে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।